কোনো স্থান থাকবে না এই মাছের। এই মাছের লেগে আমরা কোনো মাছ পাইতে আসি না এই 4-5 বছর ধরে। এই মাছের সব মাছ খাইয়া আলায়।
এই মাছ কোন জায়গার মাছ ভাই? ভাই বিদেশি মাছ কি ভাই?
এটা বাইরের থেকে আইছে মাছ।
রোহিঙ্গা মাছ, চেক বেগা রোহিঙ্গা মাছ।
হ্যাঁ হ্যাঁ, চেক বেগা। হ্যাঁ, বিভিন্ন পদের মাছ কয় এটারে।
ওই যে দেন কিভাবে টকবক টকবক করতেছে মাছে।
হ্যালো, এই যে আমি বড় মাছের খেয়াও দিতে আছি, এই যে বড় মাছের খেয়াও।
এবার
একটা না উঠলে উঠবে বড়টা, এইবার বড়টা উঠবে মাছ।
হ্যাঁ বড়টা উঠবে, নৌকা তো একটু ঘুরে যাইতেছে,
হ্যাঁ যাও, এই যে নৌকা অনেক সই আছে।
মানে পাইতে ফালায় রাখতে হয়। বুঝবেন কেমন মাছ উঠছে ভাই,
হয় আচ্ছা, ও বোঝা যায় মাছ হচ্ছে।
বোঝা যায়।
হ্যাঁ, পানির তলের মাছ এটি তো কোয়া যায় না, বেশি উঠতে পারে কম উঠতে পারে, বোঝেন না।
বুড়িগঙ্গা এখন তাহলে শাকার ফিশ
পরিষ্কার করতে চাই আমরা।
পরিষ্কার করতে চান।
হ্যাঁ, এই মাছের লেগে আমরা কোনো মাছ পাই না, খাওয়ার মাছ।
এখন এটা যদি কোনো ই থেকে প্রতিষ্ঠান থেকে যদি গবেষণা করে বাইর করতে চায়, এটা সবাই খাইতে পারবে।
তাহলে তো মানুষও খাইবে, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, কয় কি, আরে বড় ছোট সব উঠছে, উঠলেই হয় আমার মাছ, খালি হইলেই হয় আমার, খালি মাছ হইলেই হয়। এই যে বড় মাছ উঠছে।
আজকে নতুন ভাবে আজ দেখতেছি যে আপনার খালি মাছগুলা জাল ফালাইলেই মাছ পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই মাছ।
আমি অবাক হয়ে যাইতেছি যে এত মাছ।
আরে আমরা কইলাম কি তাই।
এখন তো জেলেদের তাহলে অবস্থা ভালো ভাই, এই যে মাছ বিক্রি করে তো ভালো, এই অবস্থা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই কয়ে দিছি, সবাই মাছ ধরো, মাছ ধরে বিক্রি করে খাও, কোনো সমস্যা নাই।
এখানে কোনো ট্যাক্স দেওয়া লাগে ভাই? কারণে
না, এটা মনে করেন আমার এই নদী আমার পরিষ্কারকরণের একটা ইচ্ছা আছে।
নিজ থেকে দায়িত্বটা পাইছেন,
হ্যাঁ, নিজের দায়িত্বেই।
নিজে থেকে নিছেন।
হ্যাঁ, এটা যদি পরিষ্কার হয় তাহলে আমরা খাওয়ার মাছ পাবো, নাহলে তো এই মাছে সব ধ্বংস করে লাগবো।
তাহলে সদরঘাটে কি এরকম কয়জন আছে আপনার মতন জাল?
আমাগো মতন এরম 10-15 জন আছে আর কি।
আমার 1 কেজি দেওয়া যাবো?
দিতে পারি, দিতে পারি, খাইতে পারবেন মানে খাইতে পারবেন না কেমনে?
হ্যাঁ খাইতারম তো। আমার ওয়াইফে কাটবে কিভাবে, কিভাবে একটু বলে দেন।
এইটা এই যে দিয়ে কাটতে হইবে।
কি মাথা হালাই দিব?
হ্যাঁ, এই যে দিয়ে কাটিয়া, এই ফেরিডি কাটিয়া, এডি কাটিয়া, তারপর আস্তে বড়ি দিয়ে এই চামড়া উড়াইতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি মনে করেন না পারে, হালকা গরম পানি দিলে চামড়া অটোমেটিক উঠে যাইব।
হ্যাঁ হ্যাঁ। এ কোন মাছের মতো স্বাদ ভাই খাইলে?
এইটা মনে করেন ওই যে ফার্মের মুরগি আছে না, একবারে অবিকাল ওইরকমই গোছ।
হ্যাঁ, ফার্মের মুরগি না খায় তাহলে তো এই মাছ খাওয়াই ভালো নাকি?
হ্যাঁ, খান আপনি, সমস্যা কি?
অসুখ বিসুখ হইব না তো?
না না, মানুষে খাইতে আছে না, শরীর গরম হইবে আপনার।
শরীর গরম মানে কি ওই যে উত্তেজনা বাড়বো?
হ্যাঁ হয়, আপনি ওই জামা কাপড় মনে করেন গায়ে তেমন একটা রাখতে পারবেন না, এত গরম হইবে।
হ্যাঁ, বউ খুশি হবো নি? বউ খুশি হবো নি?
হ্যাঁ, কয় কি আবার?
তাহলে তো আমি খাই, আমি বেশি খাইতে পারুম।
হ্যাঁ
তাই শীতের সময় তো পোশাক পরা লাগবো না মনে হয়। যার বউ নাই?
না,
আর যার বউ নাই হ্যাঁ কি করবো?
আরে যার বউ নাই হের তো কেউই নাই,
ও এই জগতে কেউ নাই, আপন বলতে কেউ নাই।
কেউই নাই। না, যার বউ নেই হের কেউ আছে?
যাক, মাছ তো অনেকে ধরলেন। এখানে এখানে কয় কেজি হবে ভাই?
কত? প্রায় 50-60 কেজি হইবে, 50-60 কেজি।
হ্যাঁ, 50-60 কেজি মাছ এখানে?
হ্যাঁ হ্যাঁ, বেশি হোয়াইট এই মাছে।
বলেন কি, এত ওজন এই মাছ? ওয়েট বেশি না?
হ্যাঁ, আপনি যদি নেন 2 কেজি নিলে নিয়েন, সমস্যা কি?
হ্যাঁ, চিন্তা করতেছি আসলে নেওয়া উচিত, কারণ সবাই ট্রাই করে, আমি একটু ট্রাই করে দেখি।
আচ্ছা, আপনি আমাদের ভাবির লগে একটু আলাপ করে লন বাসায়, নেবেন কি না।
ফোন দিব?
যদি সে কয় নিতে তাহলে নেন, যদি সে করতে পারে।
হ্যাঁ।
আমি যেভাবে দেয় দিচ্ছি ওইভাবে।